ভারতের ক্রিকেটে নতুন এক গল্প লিখছেন যশস্বী জয়সওয়াল। বয়স মাত্র 23, কিন্তু তার ব্যাটে যে পরিপক্কতা, যে দৃঢ়তা, তা এক অন্যরকম বার্তা দিচ্ছে। ক্যারিয়ারের শুরুতেই গ্রেট শচীন টেন্ডুলকারের পথ অনুসরণ করছেন, এমনকি কিছু ক্ষেত্রে জয়সওয়াল ছাড়িয়ে গেছেন স্বয়ং টেন্ডুলকারকেও। চলুন দেখে নেওয়া যাক শুরুর 47 ইনিংসে কার পরিসংখ্যান ভারী। 47 ইনিংস শেষে যশস্বী জয়সওয়ালের সংগ্রহ 2245 রান, গড় 49.89। সমান ইনিংসে সচিনের রান 2142, গড় 51। মানে রান সংখ্যায় এগিয়ে জয়সওয়াল, তবে গড়ে খানিকটা পিছিয়ে। তবুও 23 বছরের এই তরুণের ধারাবাহিকতা চোখে পড়ার মতো। যেভাবে তিনি প্রথম থেকেই নিজের ছাপ রাখছেন, তাতে বোঝা যায় এই লড়াই কেবল সংখ্যার নয়, এটা সময়েরও পরীক্ষা। দেশের মাটিতে জয়সওয়ালের ব্যাট যেন রীতিমতো অগ্নিমূর্তি। 20 ইনিংসে করেছেন 1127 রান, গড় 59.32। সচিনের একই ইনিংসে রান 1089, গড় 64.06। গড়ে খানিকটা এগিয়ে সচিন, তবে রান সংখ্যায় জয়সওয়াল এগিয়ে 38 রানে। নিজের ঘরে মাঠে সচিন ছিলেন অনন্য, কিন্তু এই প্রজন্মে সেই আলো ছড়িয়ে দিচ্ছেন জয়সওয়ালও। বিদেশের মাটিতেও জয়সওয়াল যেন আরও পরিণত। 27 ইনিংসে করেছেন 1118 রান, গড় 43। সচিনের গড় 42.68, রান 1067। অর্থাৎ বিদেশের মাটিতেও সামান্য এগিয়ে জয়সওয়াল। এই পরিসংখ্যানই বলে দেয় কেবল ঘরের মাঠে নয়, বিশ্বমঞ্চেও তিনি নিজের নামটা বড় অক্ষরে লিখতে শুরু করেছেন। দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এই সেনা দেশগুলোতেও দুজনের তুলনাটা বেশ জমজমাট। সচিন যখন মাত্র 17 বছর বয়সে এই চার দেশে 5টি সেঞ্চুরি করেছিলেন, তার ব্যাটিং গড় ছিল 49.36। জয়সওয়ালেরও সমান সংখ্যক সেঞ্চুরি আছে, কিন্তু গড় কিছুটা কম, 47.40। তবে সংখ্যায় কাছাকাছি হলেও সচিনের মানসিক দৃঢ়তা, প্রতিপক্ষের মান আর পরিস্থিতির ভয়াবহতা তাকে এখনও আলাদা উচ্চতায় রেখেছে। সবশেষে হিসেবের খাতায় জয়সওয়াল এগিয়ে আছেন কিছুটা। সময়ের বিচারে তিনি ভারতের ভবিষ্যতের আশা। কিন্তু sachin tendulkar ছিলেন এক যুগের প্রতীক, যেখানে কীর্তি কেবল রান সংখ্যায় নয়, বরং সময়ের পরীক্ষায়। তবুও জয়সওয়ালের এই অভিযাত্রা ইঙ্গিত দিচ্ছে হয়তো ভারত আবারও পাচ্ছে নতুন কোনো তারার দেখা। প্রত্যহ কাব্য, khela 71।